তুমি আমার মতো ২০২৫ সালের শুরুতে নিজের সাথে অনেক বড় বড় প্রতিশ্রুতি করেছিলে যে আমি এটা করব, আমি ওটা করব, কিন্তু অর্ধেক বছর চলে গেছে আর তুমি এখনও আগের মতোই। প্রোক্রাস্টিনেশন, ল্যাকস অফ discipline আর না জানি কত কি। আর মজার বিষয় হলো তুমি এখনো ভাবছো I am sigma, I am gigachad, I am top G. তাদের জন্য আমি একটা কথাই বলবো, নিজের সাথে মিথ্যা কথা বলা বন্ধ করো। এই সত্যিটা মেনে নাও, তুমি এখনো একজন লুজার, দুর্বল আর কামচোর। কিন্তু যদি তুমি এটা মেনে নিতে পারো তবে তুমি একজন পুরুষ, কারণ একজন সত্যিকারের পুরুষ নিজের দুর্বলতা লুকায় না, সে তাকে শিকড় থেকে শেষ করে দেয়। আয়নার সামনে দাঁড়াও আর নিজের চোখে চোখ রেখে বলো, I am weak, I am a loser. আর নিজেকে প্রশ্ন করো, তবে কি এভাবেই বাঁচবো আমি? যদি 1%ও মনে হয় না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি প্রমিস করছি এই ভিডিওটা তোমার জীবনের সব সমস্যার সমাধান করে দেবে। তুমি Comfort zone ছেড়ে unstoppable অ্যাকশন নিতে শুরু করবে। I promise you, because this is greatest comeback you and me. এই ভিডিওতে যত কথা হবে সব প্র্যাকটিক্যাল হবে। এই ভিডিওটা কোনো মোটিভেশন ভিডিও ভেবো না, কেননা থাম্বনেলে লেখা আছে this is personal. না, এটা কোনো ক্লিক বেট না। আমি গত এক বছর ধরে এই চ্যানেলে ভিডিও দিতে চেয়েছিলাম, কিন্তু বাহানা দিতাম এটা নেই ওটা নেই, আবার সময় নেই, কোনো না কোনো এক্সকিউজ থাকতো। কিন্তু মাত্র এক সপ্তাহ আগে আমি নিজের উপরে কাজ শুরু করি। স্মার্ট ওয়ার্ক এবং হার্ডওয়ার্ক দিয়ে কিছু পরিমাণ ভিডিও বানিয়ে ফেলি, যা আমি এক বছর বানাতে পারিনি। ভিডিও শেষে আমি আমার পার্সোনাল সিক্রেট বলবো, যেটা আমাকে কনসিস্টেন্ট থাকতে সাহায্য করেছে উইদাউট জিরো মোটিভেশন দিয়েও। তুমি হয়তো শুরুতে 3 থেকে 4 দিন ফলো করবে, কিন্তু আবার পুরনো রুটিনে ফিরে যাবে। যেমনটা আমি প্রমিস করেছিলাম, ভিডিও শেষে এমন একটি জিনিস শেয়ার করব যেটা তোমাকে discipline ধরে রাখতে সাহায্য করবে। ফিউচারে আর কোনো দিন কোনো মোটিভেশন ভিডিও দেখার প্রয়োজন হবে না, নিজের থেকে হার্ডওয়ার্ক করা শুরু করে দেবে। তো সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। তুমি জানো না তোমার কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র আছে, সেটা হলো তোমার ব্রেন। আর যদি তুমি তাকে ভালোভাবে জানতে চাও তাহলে এই বইটি পড়ো। শুধু এটার ব্যবহার ভালো মতো হওয়া চাই। দাঁড়াও, এটাকে ভালোভাবে ব্যবহার করার আগে তাকে রিসেট করতে হবে। I mean ওইসব জিনিস যেগুলো তুমি চিন্তা করো সারাদিন, তুমি অলরেডি জানো ওইসব আনইম্পর্টেন্ট আর তোমার টাইম ওয়েস্ট করে, এগুলো জীবন থেকে বাদ দাও। তোমাকে ভিড় থেকে বেরিয়ে আসতে হবে। যত ফালতু জোকারদের ফলো করে রেখেছো তাদের এখনই আনফলো করে দাও। শুধু তাদের ফলো করো যারা তোমার জীবনে ভ্যালু রাখে, আর সেটা যে কেউ হতে পারে। সব অ্যাপের নোটিফিকেশন অফ করে দাও, আর যত আনইম্পর্টেন্ট অ্যাপ আছে ওইগুলো ডিলিট করে দাও। কোনো বাহানা চলবে না। তুমিও জানো তোমার কোনো ইম্পর্টেন্ট কাজ বা মেসেজ আসবে না। তোমার ব্রেন তোমাকে ফালতু এক্সকিউজ দেবে, কিন্তু তোমাকে তা ইগনোর করতে হবে। ফালতু লোকদের থেকে দূরে থাকো। কিছুদিনের জন্য স্বার্থপর হয়ে যাও, আবার কিছুদিনের জন্য সবার হয়ে যাও। এই প্রসেস চলার সময় কারোর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, কেননা এটা তোমার জন্য ক্ষতিকর। তোমাকে সবচেয়ে কাইন্ড থাকতে হবে। কাউকে নিজের প্ল্যান সম্পর্কে বলবে না, আর কাউকে নিজের গোলসে ইনভলভ করো না, না হলে পরে অনেক পস্তাতে হবে। আমি চাই তুমি এমন হও, তুমি শুধু তুমি রহস্য থাকো, আর কেউ না। তোমাকে এমন হতে হবে যে তোমাকে শুধু তুমিই হারাতে পারো, যেমনটা থমাস শেয়ারও বলে।
The only Person who could ever kill Thomas Shelby is Thomas Shelby himself.
এখন তোমার ব্রেনকে তোমার ইনস্ট্রাকশন দিতে হবে যে তার কি চাই, যেটা তুমি অ্যাচিভ করতে চাও। ওটার জন্য তোমার ভিতরে ক্ষুধা থাকতে হবে, আর সেটা তোমার জীবনে ইম্পর্টেন্ট থাকতে হবে যেটা তুমি অ্যাচিভ করতে চাও। সেটা হতে পারে গুড ফিজিক আর বা সাকসেস। সেটা তোমাকে স্ট্রং ইমাজিন করতে হবে। নিজেকে কিছুটা সময় দাও, একা একা সময় কাটাও, আর তুমি যেটা ইমাজিন করেছো ওটার একটি রুটম্যাপ বানাও। আর একটি কথা খেয়াল রেখো, টাইম কম রাখো আর গোলস বড় রাখো, আর এ কারণে তোমার গোলস অ্যাচিভ করার চান্স বেড়ে যাবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। তুমি এখন যা ইমাজিন করেছো সেটা রুট ম্যাপ বানাও। ফর এক্সাম্পল, তোমাকে একটি বই শেষ করতে হবে 3 মাসে। এখন তোমাকে প্ল্যান করতে হবে এই বইটি শেষ করতে এক মাসে কত চ্যাপ্টার পড়তে হবে, আর একটি চ্যাপ্টার শেষ করতে কত লাইন পড়তে হবে, আর কত সপ্তাহে পড়তে হবে, কত দিনে পড়তে হবে। এক একটা জিনিস, এক একটা ডেটা তোমার কাছে থাকতে হবে। তোমার মাথায় কোনো ধরনের কনফিউশন রাখা যাবে না। কিছু মানুষের কাছে এটা বেকার মনে হচ্ছে, কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। এখন তোমার ব্রেন প্রস্তুত। এখন তোমার প্রয়োজন discipline আর কিছু রুলস, যেটা দিয়ে তুমি এসব জিনিসের সাথে লড়াই করতে পারবে। তোমাকেও আমার রুটিন ফলো করা উচিত। তোমার দিন শুরু হবে সকাল 5টা থেকে, আর উঠেই খেতে হবে একটি ফ্রেশ ম্যান্ডাক। ইয়েস, খুঁজে বের করো তোমার ফ্রক। দিনের সবচেয়ে হার্ড টাস্ক উঠেই করে ফেলতে হবে। ইন my case, আমি সকালে উঠেই 3 থেকে 4 কিলোমিটার ওয়াকিং বা রানিং করি, দেন হার্ড ওয়ার্কআউট করি, তারপর পানি পান করি, পরে আবার আমার সবচেয়ে হার্ড টাস্ক আবার শুরু করি। সেটা ভিডিও স্ক্রিপ্ট হতে পারে, বই রিডিং হতে পারে। যখন সবচেয়ে কঠিন কাজগুলোই দিনের শুরুতে করে ফেলবে, বাকি যত কাজ আছে তুমি সহজেই করে ফেলতে পারবে। আর এই জিনিসটা তুমি যদি লম্বা সময় করে ফেলতে পারো, তাহলে সাকসেসের চান্স তোমার জন্য বেড়ে যাবে। শুরুতে শুরুতে কিছু জিনিস তোমার জন্য মুশকিল হতে পারে। তোমার জন্য ভোরে ওঠা যদি মুশকিল হয়, তো আমি একটি টিপ দিব। সকালে উঠে তোমাকে যে কাজগুলো করতে হবে তার জন্য রাত্রেই রেডি হয়ে যাও। ভালোভাবে ইমাজিন করো, ভাবো যে সকালে উঠে কি করতে হবে। 60% চান্স আছে তুমি ভোরে উঠে যাবে। If you win morning, you win a day and you win a week and so on. এই পুরো প্রসেস চলাকালীন আমি চাই না এই দুইটি জিনিস তোমাকে ডিস্টার্ব করুক। এক হলো লো এনার্জি আর দ্বিতীয়টি হলো লেজিনেস। তোমাকে তোমার টেস্টোস্টেরন হরমোন বাড়াতে হবে। কিছু মানুষ ভাবে বা তোমাকে বলবে যে এক্সারসাইজ করলে তুমি ক্লান্ত হয়ে যাবে, ওয়ার্কআউট করলে পড়তে পারবে না, এটা করতে পারবে না, ওটা করতে পারবে না। এগুলো সব এক্সকিউজ আর এসব সব মিথ্যা কথা। বরং এক্সারসাইজ করলে তুমি আরও অ্যাক্টিভ ফিল করবে, 2x বেশি কাজ করতে পারবে। তুমি যদি তোমার টেস্টোস্টেরন হরমোন বুস্ট করতে চাও তাহলে এই ভিডিওটি দেখতে পারো। এটি one of the best video মধ্যে একটি। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব। আরেকটি কথা, জাঙ্ক ফুড বাদ দাও। তুমি এখনো ছোট না, চকলেট বা পিৎজা খেতে হবে। এখন তুমি বড় হয়ে গেছো, তোমার গোলস বড়।
এটা তুমি ও আমিও জানি তুমি এই রুটিনটি মোটিভেট হয়ে 3 থেকে 4 দিন ফলো করবে, কেননা এই কনসেপ্টে তোমার প্রথম ভিডিও হতে পারে যেটা তুমি ফলো করবে। যেমনটা আমি ভিডিওর শুরুতে প্রমিস করেছিলাম, তোমাকে আমি এমন একটি সলিউশন দিব যেটা তোমাকে লম্বা সময় discipline ধরে রাখতে সাহায্য করবে এবং কাজ করতেও মজা পাবে। আর কোনোদিন কোনো মোটিভেটেড ভিডিও দেখার প্রয়োজন হবে না। যেদিন তুমি ডিমোটিভেট বোধ করো বা কাজ করতে কঠিন মনে হয়, সেদিন একটি খাতা নিয়ে লেখো তোমার অ্যাচিভমেন্ট, তোমার হার্ডওয়ার্ক, যেটা তুমি অ্যাচিভ করতে চাও। সেটা ক্লাসিক বডি হতে পারে আর সেটা যে কোনো ফর্মে হতে পারে। নিজের প্রতি পজিটিভ কথা লেখো, লেখো এবং বলো এটা আমি আগেও করেছি, আবারও করব। হ্যাঁ, মিথ্যা কথা হলেও লেখো, কিন্তু নিজের ব্যাপারে পজিটিভ ভাবো। প্রতিদিন নিজের টাস্ক 1% কঠিন করো। আজ আমাকে কাল থেকে বেশি করতে হবে। লাইক এক্সারসাইজ করো, তাহলে তোমার র্যাপ ইনক্রিজ করতে হবে। আমি যেটা করি, প্রতিদিন একটি পুশ আপ বেশি দেওয়ার চেষ্টা করি। যদি বই পড়ো তাহলে প্রতিদিন এক পৃষ্ঠা বা এক লাইন করে বাড়াতে হবে, অর্থাৎ গত দিন থেকে চ্যালেঞ্জিং হতে হবে। মানুষের খারাপ মন্তব্য বা সমালোচনা অ্যাজ এ মোটিভেশন হিসেবে ব্যবহার করো। গ্র্যাটিটিউড, ওটার ব্যাপারে লেখো যেটা তোমার কাছে আছে, যেটা মানুষের কাছে নেই। তোমার কাছে সব ফ্যাসিলিটি আছে, অনেক মানুষের কাছে হাতও পাও থাকে না পরিশ্রম করার জন্য, কিন্তু তোমার কাছে ওইটাও আছে। সবচেয়ে বড় কথা, তোমার কাছে সময় আছে, মানুষের কাছে সময়ও নেই। তোমাকে তোমার ব্ল্যাকমেল করতে হবে। যদি তুমি এটা অ্যাচিভ করতে না পারো তাহলে তোমার লাইফে কি খারাপ পরিস্থিতি হতে পারে, কি কি খারাপ পরিস্থিতি থেকে তোমাকে যেতে হতে পারে, প্রত্যেকটি সিন ইমাজিন করো।
I hope you understand. Thanks for watching.